ভাঙা বৃষ্টি। কি?
ভাই চলে এসেছে। মেঘ, প্রচন্ড বৃষ্টি।
বাবা, কোথায় ফোন? আরে না না, আসবো আগের দিন চলে এসছে, দেখা হয়নি আমার সাথে।
তো ভাই এসছে, শাশুড়ি মাকে দেখতে এসছে। আর অনেকদিন ধরে আসবো আসবো করছে, প্ল্যানিং করছে আসবো, কিন্তু হয়ে উঠছে না। আজকে প্রচন্ড বৃষ্টি। এটাই হচ্ছে
বসবো না, আমি আবার দেরি হয়ে যাবে। না হবে আজকে।
এই হচ্ছে পরিস্থিতি।
না, সেবার করতে পারিনি। হ্যাঁ, বৃষ্টি করে অর্ধেক রাস্তা চলে এসেছি, আবার বৃষ্টি চলে গেছি বাড়িতে।
গামছা।
আগে ভিজে গেলে আবার আসতে পারতাম না, পুরোটাই গন্ডগোল হয়ে যেত। এই জন্য বাড়ি গেলাম আবার।
হঠাৎ কিরম বৃষ্টি, সারাদিন ভালো ছিল।
হ্যাঁ,
একেই বলে যোদ্ধা, বৃষ্টি মাথায় করে এসছে, একেই বলে যোদ্ধা।
মেঘ ভাঙা বৃষ্টি, মেঘ ভাঙা বৃষ্টি, বিরাট বৃষ্টি হয়েছে, বিরাট বৃষ্টি হয়েছে।
এই হচ্ছে পরিস্থিতি।
আগের দিন গেছিল।
ভাইকে একটু জল দিও, আবার খাবে না, আবার খেলতে যাচ্ছে। তো এই হচ্ছে পরিস্থিতি।
আমি একটা সুস্থ মানুষ ছিলাম, কি হয়ে গেলাম, মানে মন থেকেও খারাপ লাগে।
জল দিয়ে দিই না, এই জল শুধু জল কেউ খায় নাকি? একটা মিষ্টি খা,
হ্যাঁ দাও দাও।
কাশি হচ্ছে, তাহলে একটু পরে খা।
কোনো ঠান্ডা জল খাওয়া যাবে না।
দাও জল দাও।
ওর আবার
ওই জন্য তো বাড়ি চলে গেছিলাম, বৃষ্টিতে ভিজতাম না, থামুক আবার যাবো আমি। তারপরে বলছে থামলো, আবার
ইনসুলিন পাওয়া গেছে বাবার? বাবার ইনসুলিন
বৃষ্টিতে ভিজলে।
ইনসুলিন কালকে পাবো। না না, ভেজে নিন সেরকম অল্প, মানে চলে আসলে ভিজে ভিজে চলে আসতাম, কিছু হবে না, কিছু হবে না।
ঠিক আছে নে। কাশির সময় জল খাচ্ছি, এবার অসুবিধা হবে না তো?
এমন হতো না। গত সপ্তাহে শুক্রবার হালকা ভিজেছি, শনিবার দিন গেছিলাম তারাপীঠ,
হ্যাঁ
টাকা দেখি
বৃষ্টি এসছি।
হ্যাঁ,
আবার পরের দিন ছিলাম বনগাঁয়, বনগাঁতে আবার সারাদিন বৃষ্টিতে ভিজে গেছি, উল্টো আরো বিয়ে হয়ে গেছে।
বাবা,
কথাবার্তা বলছি কি করে।
তারাপীঠে তোমাকে লাইন দিতে হয় নাকি?
এখন তো টাকা সিস্টেম, 300 টাকা, 500 টাকা, 1000 টাকা।
ও, ওদের।
তো ওইদিকে ভাইয়ের ঘরে দেখা করে আসলাম, ভাই এসছে। আর এদিকে আমি একটুখানি ডিম সেদ্ধ আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, এই দেখো হচ্ছে কড়াইয়ের মধ্যে, কারণ রাত্রিবেলা আবার খাওয়া দাওয়া হবে, আমরাই খাবো, ভাই তো খাবে না, ওর জন্য একটুখানি মাংস পাঠাবো। সেটা প্যাকিং ট্যাকিং করে রেখে দিয়েছি, ফ্রিজেই আছে, মাংস রেখে দিয়েছি, ওটা ও যাবার সময় নিয়ে যাবে। এখন যাবে খেলতে, তো খেলা টেলা কমপ্লিট করে তারপর এই যে মা বলে সবসময় একটু নুন লঙ্কা দিয়ে খাবারটাকে পাঠাতে, মাও আবার বাপের বাড়ি থেকে যখন খাবার নিয়ে আসি না, তখন কি করে ইয়ে করে দেয়, নুন মানে লঙ্কা নুন দিয়ে পাঠায়। এখন কাজ হচ্ছে এটাকে ফ্রিজে তুলে রাখবো, যাওয়ার সময় ও নিয়ে যাবে। এই যে এই দেখো, আর এটার মধ্যে আছে একটু ঝোল আলু আছে, এই যে এটার মধ্যে আছে ঝোল আর আলু। ঝোল আলু আছে। তো এখন কাজ হচ্ছে এটাকে ফ্রিজে রেখে দেবো, যাওয়ার সময় ভাইকে আমি নামিয়ে দেবো। এই হচ্ছে ব্যাপার। তো ভাই আসতে ফোন করেছিল, আমি কি করলাম এবার একটু ব্যাগটা গুছিয়ে দেবো, কারণ আর এটার মধ্যে মাংসটা ভরে দিতে হবে। তো এটার মধ্যে ভরে দিই, ভরে দিলে পরে ও নিয়ে যেতে সুবিধা হবে। এই দেখো নুন আর লঙ্কা দিয়ে দিয়েছি। মা সবসময় বলে যে নুন লঙ্কা দিয়ে দিবি, আর এটা দিয়ে দিলাম, এর ভেতর ঢুকিয়ে দিলাম, এর ভেতর ঢুকিয়ে দিচ্ছি, ঢুকিয়ে দিলাম। এরপর চেনটা লাগিয়ে দেবো। আর এটার মধ্যে দই কিনেছি, এই যে এর মধ্যে দই আছে, দইটা পাঠাবো। আসলে না দই খেতে বাবা মা ভীষণ ভালোবাসে, বাবা মা ভাই। এই দেখো বাসন্তী থেকে এই যে মধ্যে ভরে দিই, ভরে পাঠিয়ে দেবো। তো আমি নিচে নেমে যাচ্ছি, এই যে, কারণ এক্ষুনি না আসবে ও। তো ভাই চলে এসছে, ভাইকে সমস্ত কিছু ব্যাগ ট্যাগগুলো দিয়ে দিচ্ছি। এই যে, আর বাকি আছে এই ব্যাগটা, দাঁড়া, এটা দই, এটার মধ্যে দই আছে, নিয়ে যেতে পারবি?
এবার কি? ও বাপরে বাপ, না না সোজা।
অসুবিধা হবে না তো? টাটা কর।
Tata, good night.
তো বাবা খাওয়া দাওয়া করছে। তো চলো ভিডিওটা আজকে এন্ড করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন টাটা আর গুড নাইট। আর এই যে সবিতাদি কাজ করছে।